ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশের রাজনৈতিক জন্মভূমি। এখান থেকেই বেরিয়েছে আন্দোলনের ডাক, এখানেই তৈরি হয়েছে নেতৃত্ব, যারা একসময় দেশকে দিয়েছে দিক নির্দেশনা। আজ সেই বিশ্ববিদ্যালয়ে আসছে এক নতুন ইতিহাস, ডাকসু নির্বাচন। দীর্ঘ বিরতির পর আবারও ভোটে যাচ্ছেন শিক্ষার্থীরা। কিন্তু প্রশ্ন হলো, কাকে চাইছে ছাত্র সমাজ? কাদের নেতৃত্বে দেখছে নিজেদের ভবিষ্যৎ? আর শিক্ষার্থীদের প্রকৃত চাহিদা আসলে কি? এই প্রশ্নের উত্তর খুঁজতেই করা হলো প্রথমবারের মতো প্রি-ইলেকশন সার্ভে, এবং এর ফলাফল পুরো ক্যাম্পাসেই তৈরি করেছে আলোড়ন। বিশ্বের প্রতিটি গণতান্ত্রিক দেশে নির্বাচনের আগে প্রি-ইলেকশন সার্ভে করা হয়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিংবা ইউরোপের দেশগুলোতে এই প্রক্রিয়া স্বাভাবিক, কারণ এর মাধ্যমে বোঝা যায় ভোটাররা কাদের দিকে ঝুঁকছেন, কোন ইস্যুতে মানুষের সবচেয়ে বেশি আগ্রহ, আর কে কতটা এগিয়ে আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়েও এবার প্রথমবারের মতো শিক্ষার্থীদের নিয়ে এই সার্ভে পরিচালনা করা হলো। ফোকাস ছিল শুধুমাত্র আবাসিক শিক্ষার্থীদের ওপর, কারণ তারাই ডাকসু নির্বাচনের আসল ভোটার। ১৪টি হল থেকে সমান সংখ্যক ৪০ জন করে তথ্য সংগ্রহ করা হয়। মোট নমুনা দাঁড়ায় ৫২০ জন শিক্ষার্থী, এবং এই ৫২০ জনের মতামতই আসছে আসন্ন নির্বাচনের এক স্পষ্ট চিত্র। সার্ভের ফলাফল চমকে দেওয়ার মতো, কারণ অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে ৯৫% বলছেন তারা ভোট দেবেন, মাত্র ৫% জানিয়েছেন তারা আগ্রহী নন। এটা স্পষ্ট ইঙ্গিত, শিক্ষার্থীরা এই নির্বাচনকে দেখছেন গুরুত্ব সহকারে, তাদের ভেতরে ভোট দেওয়ার প্রবল আগ্রহ কাজ করে। এমন দৃশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ইতিহাসে বিরল। এবার আসা যাক মূল প্রতিযোগিতায়। ভাইস প্রেসিডেন্ট বা ভিপি পদে সার্ভে বলছে ৫২০ জন শিক্ষার্থীর মধ্যে প্রায় ৭৫% ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন কাকে ভোট দেবেন। বাকি প্রায় ২৫% এখনও দ্বিধায় আছেন। যারা নিশ্চিত তাদের ভোটের হিসাবে আবু সাদেক কায়েম এগিয়ে আছেন প্রায় ৪১.৯% সমর্থন নিয়ে। দ্বিতীয় স্থানে আছেন শামীম হোসেন, পেয়েছেন প্রায় ১৬.৫% ভোটারদের আস্থা। তৃতীয় স্থানে ছাত্রদল মনোনীত আবিদ, সমর্থন প্রায় ১৩.৯%। নারী প্রার্থী উমা ফাতেমা পেয়েছেন প্রায় ৮.৮% সমর্থন। আর আব্দুল কাদের আছেন প্রায় ৭.৭% ভোটে। হলভিত্তিক ভোটের চিত্র আরও বৈচিত্র্যময়। শামীম হোসেন সবচেয়ে বেশি জনপ্রিয় বঙ্গমাতা হলে, আবার সবচেয়ে কম সমর্থন পেয়েছেন ওমর একুশে হলে। আবু সাদেক কায়েমের শক্তিঘাঁটি মুজিব হল, কিন্তু আশ্চর্যের বিষয়, জগন্নাথ হলে তিনি একটি ভোটও পাননি। নারী ভোটারদের মধ্যে শামীম ও কায়েম প্রায় সমানভাবে ৪১% করে সমর্থন পেয়েছেন। অর্থাৎ ভিপি পদে প্রতিযোগিতা শুধু ব্যক্তিগত নয়, বরং হলভেদে, নারী পুরুষভেদে এবং দলীয় আনুগত্য ভেদে এক ভিন্ন রং দিয়েছে। এবার আসা যাক জেনারেল সেক্রেটারি বা জিএস পদে। এখানে প্রতিযোগিতা আরও জমজমাট। সার্ভের ফলাফল অনুযায়ী SM Farhad এগিয়ে আছেন প্রায় ৩২.৫% ভোট নিয়ে। সমান সমর্থন পেয়েছেন ছাত্রদল মনোনীত তানভীর, বাগবাড়ি হামিম এবং স্বতন্ত্র প্রার্থী আরাফাত চৌধুরী, দুইজনের প্রায় ১৬% সমর্থন। প্রতিরোধ প্যানেলের মেঘমোল্লা পেয়েছেন প্রায় ৯%।
আর আবু বাকের মজুমদার আছেন প্রায় ১৩.৭% ভোটে। অর্থাৎ জিএস পদে লড়াইটা বহুমাত্রিক, এখানে একক প্রভাব নেই, বরং কয়েকজন সমান শক্তি নিয়ে মাঠে নেমেছেন। এবার আসা যাক অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারির পদে। পরিস্থিতি আরও নাটকীয়, কারণ এখানে শিক্ষার্থীদের ৪১% এখনও অনিশ্চিত কাকে ভোট দেবেন। তবে যারা নিশ্চিত তাদের ভোটের হিসাবে সবচেয়ে এগিয়ে আছেন ছাত্র শিবির মনোনীত মহিউদ্দিন খান, প্রায় ৫২.৯% সমর্থন নিয়ে তিনি এগিয়ে আছেন। দ্বিতীয় স্থানে ছাত্রদল মনোনীত তানভীর আল হাদি প্রায় ১৬% সমর্থন পেয়েছেন। আশরাফা খাতুন পেয়েছেন প্রায় ৯.৫%, আর বাকি প্রার্থীরা আছেন এক অঙ্কের ভেতরে। এজিএস পদে তাই ভোটের দিন পর্যন্ত পরিস্থিতি অনিশ্চিত, কারণ বড় অংশ এখনও সিদ্ধান্ত নেননি। প্রার্থী নয়, শিক্ষার্থীদের আসল প্রত্যাশা কী? সার্ভের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল এই প্রশ্ন। ফলাফল বলছে শিক্ষার্থীদের টপ ৩ প্রায়োরিটি হল ক্যান্টিনের খাবারের মান উন্নয়ন, ২৩৫ জন শিক্ষার্থী এটিকে দিয়েছেন প্রথম গুরুত্ব। আবাসন সংকট সমাধান ও সুষ্ঠু সিট বন্টন, ২০৫ জন শিক্ষার্থীর প্রধান প্রায়োরিটি এটি। ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিতকরণ, ৭৬ জন শিক্ষার্থীর শীর্ষ চাহিদা এটি। এখানে আবার স্পষ্ট হলো লিঙ্গভেদে পার্থক্য। নারী শিক্ষার্থীদের মধ্যে ৫৯% বলেছেন খাবারের মান উন্নয়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যদিকে পুরুষ শিক্ষার্থীদের মধ্যে প্রায় ৪৩% বলেছেন হলে সুষ্ঠু আসন বন্টনই তাদের অগ্রাধিকার থাকা উচিত। অর্থাৎ ডাকসু নেতাদের সামনে শিক্ষার্থীরা কেবল রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বরং বাস্তব সমস্যা সমাধানের তাগিদ দিয়েছেন। সব মিলিয়ে এই জরিপের ফলাফল এক বিষয় স্পষ্ট করেছে, শিক্ষার্থীরা চান পরিবর্তন, তারা ভোট দিতে আগ্রহী, তারা নেতৃত্ব বেছে নিতে প্রস্তুত। কিন্তু শেষ পর্যন্ত কে জিতবেন সেটাই এখনও অজানা রহস্য। ডাকসু নির্বাচন তাই শুধু একটি ভোট নয়, এটি হতে পারে নতুন নেতৃত্বে তৈরির সূচনা, যে নেতৃত্ব ক্যাম্পাস ছড়িয়ে প্রভাব ফেলতে পারে পুরো বাংলাদেশের রাজনীতিতে। ইতিহাস সাক্ষী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুই গড়ে দিয়েছে জাতীয় নেতা। আজকের এই নির্বাচনের ফলাফলও হয়তো হয়ে উঠবে ভবিষ্যতের রাজনীতির ভিত্তি। এটাই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে ঘিরে প্রথম প্রি-ইলেকশন সার্ভের পূর্ণ চিত্র। শিক্ষার্থীদের আশা, দাবি আর প্রারম্ভিক সম্ভাবনা সব মিলিয়ে এক প্রতিফলন। আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই, এই নির্বাচনে কে হতে পারে ডাকসুর ভিপি? কমেন্টে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।